আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। স্বাগতম ফারদিন ফার্নিচারের পক্ষ থেকে। যে যেখান থেকে বসে আমাদের Facebook পেজ এবং ইউটিউব চ্যানেল দেখতেছেন তাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। যারা এখন পর্যন্ত আমাদের Facebook পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। অনেকদিন পরে একটা video নিয়ে আসলাম, মাঝখানে একটু ব্যস্ততা একটা গ্যাপ হয়ে গিয়েছে, আবার নতুন করে আপনাদের সামনে হাজির হলাম। আজকে একটি পাকিস্তানি মডেল একটি খাট নিয়ে আপনাদের সামনে হাজির হব। পাকিস্তানি খাটটি হচ্ছে সম্পূর্ণ চিটাগাং সেগুনের এবং লেকার পলিশ সহকারে। এর আগে আমরা video দিয়েছিলাম লেকার এবং হচ্ছে গোল্ডেন ছাড়া, এখন আমরা video দিয়েছি গোল্ডেন সহকারে। এক ভদ্রলোক উনি আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটি নিয়েছেন, এটার সাথে আরো 3-4টা প্রোডাক্ট আছে। তো এক্সেপশনাল ভাবে এই খাটটা শুধু video করলাম, জায়গা স্বল্পতার কারণে আমরা সবগুলো video করতে পারলাম না, এর জন্য শুধু ওনাকে আমরা শুধু খাটের ভিডিওটাই আমরা করে দেখাচ্ছি। সম্পূর্ণ চিটাগাং সেগুনের, এটা হচ্ছে পাকিস্তানি মডেলের, 2022 সালে এটা আমরা লঞ্চ করেছিলাম। এই খাটটি আমরা আলহামদুলিল্লাহ অনেকবার ডেলিভারি দিয়েছি। তো আজকেও আমরা ধারাবাহিকতা রেখে আমরা আজকে প্রোডাক্ট ডেলিভারি দিচ্ছি। সেটা হচ্ছে সম্পূর্ণ চিটাগাং সেগুনের লেকার পলিশ সহকারে হাতে খোদাই করে পাকিস্তানি ডিজাইন আমরা নাম দিয়েছি। এক পাকিস্তানি একটা খাট থেকে এই ডিজাইনটি নেওয়া ছিল। আপনার এক ভদ্র মহিলা আমাদের কাছে ডিজাইনটি দিয়েছিলেন, তখন আমরা ওনার কাছ থেকে কিছু মডিফাই করে আমরা এই ডিজাইনটা করেছি। এটা দেখেন, এই পাশটা দেখেন আপনি, সম্পূর্ণ একটা গাছ, এখানে একটা গাছ, ওখানে একটা গাছ, মানে এই গাছ থেকে এটাকে টোন করে টোটাল এখানে কোনো জোড়া নাই, পায়ের থেকে নিয়ে একদম মাথা পর্যন্ত কোনো জোড়া নাই। টোটাল গাছটাকে এটাকে টোন করে করে এই ডিজাইনটাকে করা হয়েছে। সম্পূর্ণ চিটাগাং সেগুন, আমাদের চিটাগাং সেগুনের এবং মোটা গাছ থেকে এই কাঠগুলো নেওয়া। আপনি এই ডিজাইনগুলো দেখেন, এই ডিজাইনগুলো দেখেন কত, এখানে যদি আমরা মেশিনের নকশা দিতাম তাহলে এত ফুটতো না। আপনার হ্যাঁ, মেশিনের ডিজাইনগুলো সিএনসি মেশিন বলি আমরা, ওগুলো আপনার নকশাগুলো একটু খোদাই কম হয়। আর এই ডিজাইনগুলো হচ্ছে হাতে খোদাই করা, একদম ফুলগুলো জ্বলন্ত, একদম একদম মনে হইতেছে একদম পুরো গাছের বাগানের ফুলের মতো লাগতেছে। আপনি দেখেন কত খোদাই করে করে ডিজাইনগুলো করা হয়েছে। এই খাটগুলো সাধারণত 2 থেকে 2.5 মাস আমাদের সময় লাগে এগুলো করতে, অনেক সময় নিয়ে আমরা খাটগুলো করে থাকি। মাথার পাখায় যে ডিজাইনটি দেওয়া হয়েছে সেই ওটার সাথে মিল রেখেই পায়ের পাখার ডিজাইনটাও এরকমই করা হয়েছে। 1 2 3 4 4টা ফুল এখানে বড় করে আমরা দিয়েছি। আপনি এখানে চাইলে যদি এখন আপনি যদি চান যে আপনার বেডের সাথে ম্যাট্রেসের সাথে সমান করে, তখন আমরা এটাকে নিচু করে দিব। আর কেউ যদি চান এরকম একটু বড় করে রাখতে, সেভাবে করা সম্ভব, দুইভাবেই করা সম্ভব। তো এটা আমরা লেকার পলিশ এবং হ্যান্ড পলিশ সহকারে যদি আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটি ক্রয় করতে চান সেমি বক্স, তাহলে সেই price পড়বে হচ্ছে 1 লক্ষ টাকা। আর যদি আপনি লেকার সহকারে যদি আমাদের সেমি বক্স যদি আমাদের কাছ থেকে নিতে চান তাহলে price পড়বে হচ্ছে 1,20,000 টাকা।
আর উনি আমাদের কাছ থেকে সোয়ানের ম্যাট্রেস নিয়েছেন। ম্যাট্রেসটা হচ্ছে 12,000 টাকা, কমফোর্ট ম্যাট্রেস, বিভিন্ন লেয়ার আছে, আপনি যে লেয়ার চাবেন শক্ত নরম সেটাই আমরা দিতে পারবো। আগে থেকে আমাদেরকে রিকোয়ারমেন্ট করে দিলে সেই ক্ষেত্রে আমরা অবশ্যই আপনার চাহিদা অনুযায়ী আপনাদেরকে ম্যাট্রেসটা প্রোভাইড করব। এই হচ্ছে সীমিত আকারে ছোট আকারে একটা video করলাম। তো যদি আপনাদের অবশ্যই যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদেরকে নক করবেন। আমাদের হোয়াটসঅ্যাপে ইমোতে আমাদের নাম্বার দেওয়া থাকবে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে কামরাঙ্গীরচর মাতবর বাজার, জনতা ব্যাংকের পাশেই ফারদিন ফার্নিচার পরপর দুটি শোরুম। কামরাঙ্গীরচর হচ্ছে থানা আর এলাকার নাম হচ্ছে মাতবর বাজার, জনতা ব্যাংকের পাশেই ফারদিন ফার্নিচার পরপর দুটি শোরুম। আজকে এই পর্যন্ত, নতুন কোনো video নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, আমাদের জন্য দোয়া করবেন, অবশ্যই আপনাদের জন্য দোয়া থাকবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।